আজকের ভিডিওটা হতে পারে আপনার লাইফের একটা সিদ্ধান্ত নেওয়ার মাধ্যম, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ দেখেন, আপনি 4 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ টাকা খরচ করে যখন সৌদি আরবে আসবেন বা আসার মতো একটা চিন্তাধারা স্থির করছেন, সেহেতু আমার সেই কথাগুলো আপনার জানা এবং শোনার প্রয়োজন আছে। তাই আপনি হাতে গোনা 2 থেকে 3 মিনিট সময় করে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কোন বিষয়ে আপনি সৌদি আরবে আসলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। দেখেন, যারা বাংলাদেশে কোনো ধরনের বারবোজা কাজ করেন নাই, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে বেটার অপশন হলো কফি শপ, রেস্টুরেন্ট অথবা যেটা ইনডোরের ভিতরে যে কাজগুলো আছে সেই কাজের যে কোনো একটা পেশা যেটা দক্ষতা ছাড়া কাজ করতে পারবে না। কিন্তু এইটাই আসলে সবচেয়ে বড় প্রবলেম যেটা দেখেন, সুবিধা হলো একটা, আপনি বছরে বছরে ইকামা পাবেন এবং স্যালারিটা সময় মতো পাবেন। কিন্তু অসুবিধা হলো এটাই, দেখেন আমরা মূলত প্রবাসের মাটিতে আসি টাকার জন্য, কিন্তু এই ধরনের বিষয়তে আসলে আপনি 1100, 1200, কোনো সময় 1400, 1300 এই ধরনের স্যালারি বা এই ক্যাটাগরির এই পরিমাণ স্যালারি মিলে। তো এই বিষয়তে আসলে আপনি 2000 টাকা, 2500 টাকা প্রাথমিকভাবে ইনকাম করা আপনার জন্য স্বপ্ন হয়ে দাঁড়াবে। কারণ প্রথমত অবস্থায় আপনারা 2000, 2000, 2500, 1800, 1700 ওই স্যালারিতে কাজ করতে পারবেন না। প্রথমত আপনার থাকবে 1000 থেকে 1500 এর ভিতরে। তো 1000 থেকে 1500, যদি আপনি 1500 টাকাও স্যালারি ধরেন, তারপরেও আপনার টাকা আসবে 40-45 হাজার বা 48 হাজার এইরকম। এখন আপনি চিন্তা করেন, এই 40,000 টাকা বেতনে যদি আপনি সৌদি আরবে আসেন 5 লক্ষ টাকা খরচ করে, তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ আপনার সিদ্ধান্ত, আপনার ব্যক্তিত্ব আপনার কাছে, আপনার টাকা সব কিছু আপনার। 2 নম্বর বিষয়টায় আসা যাক। আমরা কথিত যে ফ্রি ভিসা নামে যেই বিষয়টা চিনি বা জানি, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, প্রথম কথা হলো। 2 নম্বর কথা হলো, ফ্রি আমরা সেই ভিসাগুলোকে ধরি ফ্রি ভিসা। ধরেন আপনি একটা কফিলের কাছ থেকে ভিসা নিয়েছেন, ওর সাথে আপনার একটা কমিটমেন্ট হয়েছে যে তোর কাজ ছাড়া আমি বাইরের কোনো কাজ করব, আর মাসে মাসে তোর যে একটা ফয়দা বা কত টাকা ফয়দা দিলে তুই আমাকে উন্মুক্ত করে দিবি। তখন কফিল একটা কমিটমেন্ট করে আপনার সাথে যে ঠিক আছে, তুই আমাকে এত টাকা ফয়দা দিলে আমি তোকে উন্মুক্ত করে দেবো, তুই তোর মতো করে কাজ করবি, আমাকে মাসে এত টাকা দেবে। তো এটাই মূলত আমরা ফ্রি ভিসা নামে চিনি বা ফ্রি ভিসা নামে আমরা সম্বোধন করে থাকি। এই ভিসায় আপনি যদি কাজ করেন, দেখা গেছে মিনিমাম একটা হেল্পারের স্যালারি সর্বনিম্ন 9 রিয়াল পর্যন্ত ঘন্টায় হয়ে থাকে। এখন বেসিক্যালি আপনি দেখেন, আমরা দৈনিক কাজ করি 10 ঘন্টা, 10 ঘন্টায় যদি আপনি 9 রিয়াল করে ধরেন 90 রিয়াল, 90 রিয়ালে আপনার কত আসতেছে? আনুমানিক আপনার 2700 থেকে 800 টাকার মতো আসতেছে, 27 থেকে 2800। তো দৈনিক যদি আপনার 90 রিয়াল হয়, ধরেন বেসিক্যালি আমরা 100 রিয়াল ধরলাম, 100 রিয়াল ধরলে 26 দিনে আপনার 2600 রিয়াল স্যালারি আসবে। মাসে 4টা শুক্রবার থাকে, তো 2600 রিয়াল হলে আপনার স্যালারি বাংলার কত টাকা আসতে পারে? আপনি 32 রিয়াল দিয়ে কনভার্ট করেন, 26 ইন্টু 32, এই দেখেন আপনারা আমাদের স্ক্রিনে এই টাকাটা আপনার আসতে পারে। তো এই যে হিসাব, এইখানে কিন্তু দেখেন আমরা যখন প্রথমে সৌদি আরবে আসি বা আসতে চাই, তখন প্রথমে সবাই আমাদেরকে একটাই ডায়লগ দেয়। কিছু ক্ষেত্রে অর্থাৎ 4 থেকে 5% লোক আমাদের সাথে ওই ডায়লগটা দেয় না, একটু ভিন্ন দেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বলে কফি শপ, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল, এগুলার ডিউটি, হাসপাতাল ক্লিনার, বেতন 1500 টাকা, 50,000 টাকা বাংলাদেশের, 2 বছরের ইকামা, 2 বছর পরে ছুটি, ফ্লাইট টিকিট, মানে অনেক কিছু। এর সাথে তো আরও গুছিয়ে গাছিয়ে অনেক কিছু বলে। তো প্রতি মাসে বেতন বাড়তেছে, প্রতি মাসে বেতন বাড়বে। কিন্তু দেখা গেছে আমরা এমনও কর্মী দেখেছি যারা মনে করেন 8 বছর 9 বছর কাজ করতেছে, স্যালারি বাড়ছে 100, 200, 300 রিয়াল। এর বাহিরে কারো টাকা আমরা বাড়তে দেখি নাই, যারা বিশেষ করে কোম্পানির ভিসাতে আছে বা যারা এইরকম মাস হিসাব বেতনের কাজ করতেছেন। তো আপনারা আসার আগে এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, আপনি কোন ভিসায় আসতেছেন, আপনার সাথে কি এগ্রিমেন্ট হইতেছে, এবং যে কোনো লোক, পৃথিবীর যে কোনো লোকই হোক, যেই আপনাকে ভিসা দিয়ে আনতেছে তার সাথে আপনি একটা লিখিত এগ্রিমেন্ট করবেন যে আমার যদি এই এই সুযোগ সুবিধা ঠিকঠাক মতো আমি না পাই বা ঠিকঠাক মতো না থাকে, না হয়, তাহলে আমার টাকা রিটার্ন দিতে হবে, আমার ক্ষতিপূরণ দিতে হবে। এই ধরনের একটা 300 টাকা দামের স্ট্যাম্পে আপনারা সই স্বাক্ষর করে তারপর আপনারা আসবেন। দেখবেন যাদের কনফিডেন্স নাই যে আপনাকে আবাসিক হোটেলে দিবে, আপনাকে একটা ভালো কাজে দিবে, আপনাকে একটা আসার সাথে সাথে কাজে লাগিয়ে দিবে, বসিয়ে রাখবে না, এই ধরনের কনফিডেন্স যাদের নাই তারা আপনার সাথে স্ট্যাম্পে সাইন করবে না এবং এগ্রিমেন্ট করতে রাজি হবে না। তখনই আপনি বুঝতে পারবেন যে এই লোক দ্বারা আপনার কি উপকার হবে এবং কি ক্ষতি হবে। তাই আপনারা একটা সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে নেবেন এবং এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.